দেখি তোমার হাতটা দেখি একটু, দেখি দেখি দেখি, একটু হাতেই করে দিচ্ছে। লাজবাব।
বাপরে বাপ, এটা তো আমার বড় পাওনা গো। কি গো, চলে আসো, টেবিল রেডি।
হ্যাঁ বলো, রেডি হয়ে গেছে?
একদমই তাই, চলে আসো।
সাজানোও হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তাহলে কি কি দিয়ে শুরু করবো আজকে?
আগে আলু পোস্ত খাবে, তারপরে বাঁধাকপি খাবে, বাঁধাকপির ঘন্ট, আর এদিকে অরহর ডাল, টমেটো টমেটো দিয়ে তড়কা লাগিয়েছি।
হুম, ওকে, বাহ, দারুণ দেখতে হয়েছে।
আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সর্ষে দিয়ে ভাপা করেছি।
আমার আমার বল মাছ কোথায়?
আসছে আসছে, দাঁড়াও, একসাথে সব আনতে পারি, একটু ওয়েট করো।
আহ ঠিক আছে, নিয়ে আসো, ওটাই তো আমার লোভ লেগে রয়েছে।
আচ্ছা নিয়ে আসছি, তুমি বসো, আমি ওটা নিয়ে আসছি।
ঠিক,
এই যে বোয়াল মাছ দিয়েছি, বোয়াল মাছ যেটা গ্রিল বললাম।
হ্যাঁ, এবার শান্তি, এবার শান্তি।
হ্যাঁ
এটা আমার ফেভারিট। আমি সবসময় বলি রানু মাছ ভাজা করলে এরকম ভাবে করবে,
একদমই তাই, ওটা গ্রিল করলে ওটা ভালো লাগে, মানে একটু লঙ্কা বাটা দিয়ে।
দারুণ। বল মাছ আমার ফেভারিট বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ একদম শুরু করো।
শুরু করি।
আলু পোস্তটা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, দারুণ গন্ধ, বাহ, জমে খেয়ে জমে।
ভালো খাচ্ছে? জমে ক্ষীর।
হুম, দারুণ হয়েছে মাইরি, সত্যি বলছি। আরে সাবাস।
আমরা যখন ঘুরতে টুরতে যাই, থালিতে যখন আলু পোস্ত দেয় কত ভালো লাগে, তাই না? আর একটু ডাল দিয়ে ভাত মেখে।
হুম, কিন্তু তোমারটা আলাদাই। হুম,
হ্যাঁ এই আলু পোস্তটা একটু আলাদাই হয়, কারণ আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করি তো, তাই জন্য এই আলু পোস্তটা খেতে খুব ভালো হয়।
দারুণ দারুণ। দাঁড়াও একটু দেখাবে। হ্যাঁ, একটু মাছ দেখো, লাল লাল ঝাল ঝাল, আর আলু পোস্ত।
লাল লাল ঝাল ঝাল। হুম
হুম, কি গো, ডাল, ডালটাও তো আমার হেভি লাগছে।
হুম
ডালটা দিয়ে শুরু করি এবার। হ্যাঁ?
ডালটা খাও, ডালটা খুব সুন্দর তড়কা দিয়েছি।
হুম, মনে আছে খেয়েছিলাম?
না, সেটা মটর ডাল খেয়েছিলে, আর এটা হচ্ছে অরহর ডাল।
ও, তা ডালও খাওয়ার নিয়ম আছে। একটু মাছ ভাজা, একটু টমেটো, আর হুম বাঁধাকপি দিয়ে খাই।
হ্যাঁ ভাতের সাথে একটু ডাল না হলে।
হ্যাঁ,
খাও, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, দেখো মটরশুঁটি দিয়ে বাঁধাকপি।
হুম, দারুণ হয়েছে। কি গো, বাঁধাকপি একটুখানি থাকলো,
ঠিক আছে থাক, আমি খেয়ে নেবো যতটা।
এই সব সব খাওয়া তো সম্ভব না, পসিবল না।
ঠিক আছে, যতটা পারবে খাও, বাদ বাকিটা আমি নিয়ে নেবো।
এটা গল গলদা চিংড়ি তো।
হ্যাঁ গলদা চিংড়ি, ওটা সর্ষে দিয়ে ভাপা করেছি।
হুম, দেখো দেখো দেখো, একটা বড় লঙ্কা। দেখো, সবচেয়ে বড় মাছ আমাকে দিয়েছে রানু, বাড়ির সব থেকে দু পিস।
না না, সবারই ওরকম বড় আছে। হ্যাঁ সবার জন্যই বড় বড় সেম সাইজ, দু একটা হয়তো একটু এদিক ওদিক আছে, তো বেশিরভাগটাই সব বড় বড়।
মাই গড, আহ, এরকম করে মাখাতে হয়। হ্যাঁ,
হুম
হুম হুম,
লঙ্কা একটু ডলে নাও, দেখবে আরও স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
দাঁড়াও,
মানে ঝালটা একটু কম দিয়ে কটা কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, তোমার ছেলেরা খাবে তো ওই জন্য। হ্যাঁ, অল্প করে মাখাও আবার।
রানু যা রান্না করে না, দেখি তোমার হাতটা দেখি একটু, দেখি দেখি দেখি, একটু হাতেই করে দিচ্ছে। লাজবাব।
বাপরে বাপ, এটা তো আমার বড় পাওনা গো। আমি বুঝতে পারলাম না তুমি হঠাৎ করে হাত চাইছো কেন।
হুম, দারুণ দারুণ, যে খাবে সে তোমার প্রশংসা করবে।
আচ্ছা খাও।
হুম হুম,
প্রত্যেক মানুষই দেখো একটু ভালোবেসে রান্না করে প্রিয় মানুষদের খাওয়াবে বলে। খাওয়াটার জন্যই তো এত কষ্ট, মানুষ এত কষ্ট করে টাকা পয়সা রোজগার কেন করে বলো? একটু ভালো মন্দ থাকবে, খাবে,
কি এটা দারুণ হয়েছে কিন্তু।
তাই না? তাহলে তুমি খাও।
হুম, আমি খাই, বাকি যেগুলো বেঁচে তুমি খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
হুম, Bye bye.